সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে তরঙ্গ অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমীকরণ নিয়ে আলোচনা করব। সমীকরণটি হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ। তো এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অগ্রগামী তরঙ্গ কাকে বলে। দেখো তোমরা এখানে একটা চিত্র আছে। অগ্রগামী তরঙ্গ হচ্ছে কোনো তরঙ্গ কোনো একটা উৎস থেকে উৎপন্ন হয়ে যদি কোনো মাধ্যমের ভিতর দিয়ে সামনের দিকে অগ্রসর হয়, তখন এটাকে আমরা নাম দিচ্ছি অগ্রগামী তরঙ্গ। এই অগ্রগামী তরঙ্গ সামনের দিকে যদি অগ্রসর হয়, যে কোনো সময়ে আমরা এই তরঙ্গের একটা সমীকরণ আমরা নির্ণয় করতে পারি। তো এখন আমরা জানি যে কোনো তরঙ্গ উৎপন্ন হয়ে যদি সামনের দিকে অগ্রসর হয় টি সময়ে আমরা যে কোনো একটি অগ্রগামী যে কোনো একটি তরঙ্গের সমীকরণ আমরা পাইছিলাম ওয়াই সমান তরঙ্গ সরণ ওয়াই সমান এ সাইন ওমেগা টি। এটা হচ্ছে যে কোনো তরঙ্গ উৎপন্ন হয়ে টি সময় পরে অগ্রগামী তরঙ্গের ওয়াই অক্ষের সরণ। এখন আমরা যদি বলি কোনো একটা তরঙ্গ কোনো মাধ্যমের ভিতর দিয়ে অগ্রসর হয়ে যদি সামনের দিকে অগ্রসর হয়, ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যে আমাদের দশা পরিবর্তন হয়েছে কত? 2 ফাই। আর 2 ফাই দশা পরিবর্তনে আমাদের পর্যায়কাল ছিল কত? টি। তো এখন আমরা যদি বলি ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যে দশা পরিবর্তন হচ্ছে 2 ফাই, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যে, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যে দশা পরিবর্তন, দশা পরিবর্তন 2 ফাই। ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যে দশা পরিবর্তন হয়েছে কত? 2 ফাই। তাহলে এখন আমরা যদি বলি একক তরঙ্গ দৈর্ঘ্যে দশা পরিবর্তন কতটুকু হবে? Twice phi by lambda. এখন আমি যদি বলি তরঙ্গটা ও বিন্দু থেকে যাত্রা শুরু করে, আমরা ধরো এখানে একটা বিন্দু নিলাম ফি, ফি বিন্দুতে অবস্থান করছি। দেখো চিত্রের মধ্যে তরঙ্গটা ও বিন্দু থেকে যদি ফি বিন্দুতে যায়, তাহলে ফি বিন্দুতে তরঙ্গটা যদি এক্স অক্ষ বরাবর তার অতিক্রান্ত দূরত্ব যদি এক্স হয়, তাহলে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের দশা পরিবর্তন যদি 2 ফাই হয়, একক তরঙ্গ দৈর্ঘ্যে 2 ফাই বা ল্যামডা, এক্স তরঙ্গ দৈর্ঘ্যের দশা পরিবর্তন কত হবে? Twice phi divide by lambda into কত? এক্স। তাহলে দশা পরিবর্তনকে যদি আমরা বলি দশা পরিবর্তন ফাই পরিবর্তন সমান হচ্ছে কত? দশা পরিবর্তন ফাই সমান, ফাই সমান কত হবে? টোয়াইস পাই, দশা পরিবর্তন ফাই সমান হচ্ছে twice phi divide by lambda into x। তাহলে এটা হচ্ছে যে কোনো তরঙ্গের কি দশা পরিবর্তন। দেখো এটা হচ্ছে এই lambda divided by twice phi divide by lambda into x, এটা হচ্ছে দশা পরিবর্তন। তাহলে যদি তরঙ্গটা যাত্রা শুরু করার পরে ফাই দশা পরিবর্তন হয়, তাহলে ফাই দশা পরিবর্তন হলে অগ্রগামী তরঙ্গের সমীকরণ।
অগ্রগামী তরঙ্গের সমীকরণ ওয়াই সমান a sine omega t minus দশা পরিবর্তন হচ্ছে ফাই। তাহলে এটি হচ্ছে আমাদের দশা পরিবর্তন ফাই হলে টি সময় পরে অগ্রগামী তরঙ্গ সমীকরণ। তো ফাই এর মান আমরা কত পাইছি? ফাই এর মান যা পাইছি তা আমরা এখানে বসাবো। ওয়াই সমান এ সাইন এই omega t minus phi সমান হচ্ছে twice pi divide by lambda into x। এটা হচ্ছে টি সময়ে যে কোনো অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অর্থাৎ ও বিন্দু থেকে কোনো তরঙ্গ উৎপন্ন হয়ে সামনের দিকে অগ্রসর হলে যে কোনো সময়ে তরঙ্গের সমীকরণ। এখন আমরা যদি বলি ওমেগা সমান আমাদের একটা রাশি জানা আছে, আমরা জানি ওমেগা সমান twice pi by T, sine omega সমান হচ্ছে টোয়াইস পাই ডিভাইড বাই কত T into T minus twice pi divide by lambda into x। এখানে টি সমান হচ্ছে কি? টি সমান হচ্ছে পর্যায়কাল, টি সমান পর্যায়কাল, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য। এখন টি হচ্ছে সময়। এখন আমরা যদি বলি টি সময়ে কোনো একটা তরঙ্গ কম্পন দেয় একটি, তাহলে কম্পাঙ্ক 1/t, কম্পাঙ্ক এফ সমান হচ্ছে কত? 1/t। তাহলে কম্পাঙ্ক টি সময়ে কম্পন দেয় একটি, একক সময়ে কম্পন দেয় 1/t, টি একক সময়ে যতটা কম্পন দেয় সেটা হচ্ছে তার কম্পাঙ্ক, অতএব কম্পাঙ্ক এফ সমান 1/t। তাহলে 1/t সমান যদি আমরা এফ বসাই তাহলে আমাদের অগ্রগামী তরঙ্গের সমীকরণ কত হয় দেখো, অগ্রগামী তরঙ্গ সমীকরণ ওয়াই সমান এ সাইন এটা হবে 2 phi f t minus twice phi divide by lambda into x। এটা অগ্রগামী তরঙ্গ সমীকরণ। দেখো আমরা কত রকমে বা কত রূপে একটা অগ্রগামী তরঙ্গের সমীকরণকে আমরা প্রকাশ করতে পারি, যতভাবে প্রকাশ করা যায় আমি সবগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আবার আমরা জানি ভি সমান এফ ল্যামডা, এর আগের ক্লাসে আমরা এটা প্রতিপাদন করছিলাম, যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমীকরণ ছিল এই অধ্যায়ের। এই সমীকরণটা যতক্ষণ পর্যন্ত তুমি মুখস্থ পারবা না, এই অধ্যায়ের কোনো অঙ্ক তুমি ভালো করে পারবা না। তাহলে ভি সমান এফ ল্যামডা, এখান থেকে আমরা এফ সমান কত পাই? বি বাই ল্যামডা। তাহলে এফ সমান যদি বি বাই ল্যামডা বসাই এই সমীকরণে, দেখো আমরা মান বসাচ্ছি, এফ সমান বি বাই কত? এফ সমান এফ এর জায়গাতে এই দেখো এফ এর জায়গাতে আমরা কত বসাবো? বি বাই ল্যামডা বসাবো। এফ এর জায়গাতে বি বাই ল্যামডা বসালে a sine a twice pi f সমান হচ্ছে b by lambda into t minus twice pi divide by lambda into x। এটাও তোমার যে কোনো সময় টিতে অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অর্থাৎ কোনো একটা তরঙ্গ কোনো উৎস থেকে উৎপন্ন হয়ে সামনের দিকে অগ্রসর হলে তরঙ্গটা যদি এক্স দূরত্ব অতিক্রম করে টি সময় শেষে এই অগ্রগামী তরঙ্গের সমীকরণের রাশিমালা হচ্ছে এটা। এখন এখান থেকে আমরা দেখো টোয়াইস পাই ডিভাইড ল্যামডা এখানে আছে, এখানে টোয়াইস পাই ডিভাইড ল্যামডা আছে, যে রাশিটা উভয় পদের মধ্যে আছে সেটাকে আমরা কমন নিতে পারি, বা ওয়াই সমান A sine A twice pi divide by lambda যদি আমরা কমন নিই, তাহলে এ বিটি মাইনাস এক্স, এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের চূড়ান্ত রাশিমালা। তাহলে আমরা এই সমীকরণটা সবসময় মুখস্থ মনে রাখবো, এটা আমাদের লাগবে এই অধ্যায়ে। এই সমীকরণ ছাড়া আমরা সামনের দিকে কোনো কাজ করতে পারবো না। তাহলে এটা হচ্ছে যে কোনো অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অগ্রগামী তরঙ্গের সমীকরণ। তাহলে এখানে বি হচ্ছে তরঙ্গ বেগ, বি সমান তরঙ্গ বেগ, এগুলো আমাদেরকে নামগুলো সহ মুখস্থ মনে রাখতে হবে। বি সমান কি? তরঙ্গ বেগ, আর এফ সমান হচ্ছে কম্পাঙ্ক, এফ সমান কম্পাঙ্ক। এই রাশিগুলো আমাদেরকে অবশ্যই কোনটা কোন রাশি, রাশিগুলোর পরিচিতি যদি না থাকে তাহলে এখান থেকে আমরা তেমন কিছুই করতে পারবো না, অঙ্কগুলো করা যাবে না পরীক্ষাতে। এই সমান হচ্ছে বিস্তার, বিস্তার কি তরঙ্গটা ডানে বা বাইয়ে, অর্থাৎ উপরে বা নিচে যতটুকু দূরত্ব অতিক্রম করে, সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা বলছি যে কোনো তরঙ্গের বিস্তার। তাহলে এই সমীকরণটাকে আমরা অগ্রগামী তরঙ্গের সমীকরণ বলি। বলার পিছনে মূল কারণ হচ্ছে কারণ এই সমীকরণের মধ্যে বিটি মাইনাস এক্স দশাকোণের ভিতরে এই জাতীয় রাশি আছে। তাহলে আমরা যে কোনো তরঙ্গের দশাকোণের ভিতরে যদি এই বিটি মাইনাস এক্স এই জাতীয় রাশি আমরা পাই, তাহলে আমরা বলবো এটি একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ। তাহলে এই অগ্রগামী তরঙ্গ উৎপন্ন হয়ে সামনের দিকে কি হবে? অগ্রসর হবে। তাহলে এখানে twice pi divide by lambda, এই twice pi divide by lambda A BT minus x, এই পুরো রাশিটার নাম হচ্ছে দশাকোণ। পুরো রাশিটার নাম হচ্ছে কি? দশাকোণ। তাহলে যে কোনো দুইটা তরঙ্গ অগ্রসর হলে দুইটা তরঙ্গ একটা থেকে আরেকটা যদি আমরা দশাকোণ বিয়োগ করি তখন সেটাকে আমরা বলবো কি? দশা পার্থক্য। তাহলে আমরা যে কোনো দুটি অগ্রগামী তরঙ্গ কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে সামনের দিকে যদি অগ্রসর হয়, তাহলে ওই অগ্রসর হলে তরঙ্গ দুইটার মধ্যে দশা পার্থক্য থাকতে পারে, পথ পার্থক্য থাকতে পারে, এর ধরো দশা পার্থক্য পথ পার্থক্যের মধ্যে একটা সম্পর্ক থাকতে পারে। তো এখন আমরা ধরে নিব যে এটা একটা অগ্রগামী তরঙ্গ, এই তরঙ্গের বিস্তার আছে, দশা আছে এবং পথের পার্থক্য আছে। তো এখন আমরা দেখো, ধরো আমরা S1 এবং S2 দুইটা উৎস কল্পনা করলাম। S1 S2, S1 উৎস থেকে একটা তরঙ্গ উৎপন্ন হয়ে ধরো সামনের দিকে অগ্রসর হলো। আবার S2 উৎস থেকে, এটা হচ্ছে S1, S2 উৎস থেকেও একটা তরঙ্গ উৎপন্ন হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। অগ্রসর হয়ে ধরো তরঙ্গ দুইটা ফি বিন্দুতে যায় মিলিত হয়েছে। তাহলে এই তরঙ্গটা যে পথ অতিক্রম করছে তার পথের দূরত্ব হচ্ছে x1, এই তরঙ্গটা যে পথ অতিক্রম করছে তার পথের দূরত্ব হচ্ছে কত? x2। তাহলে এখন আমরা S1 ফি, এটা S2 ফি থেকে যদি আমরা S1 ফি এর সমান পথ কেটে নিই, কেটে যে কোনো বিন্দুতে ধরো আমরা এতটুকু সমান কেটে নিলাম, কেটে নিলে এটাকে যদি আমরা বি নাম দিই, তাহলে এটাকে আমরা বলবো আর এটাকে যদি আমরা বলি ডি, আর এটাকে যদি আমরা বলি বা এটা থেকে ধরো একটু কেটে নিলাম, তাহলে এই বিডি হচ্ছে আমাদের পথের পার্থক্য। S1 S2 থেকে বিডি হচ্ছে কি পথ পার্থক্য, তাহলে পথ পার্থক্য বিডি সমান, পথ পার্থক্য বিডি সমান x2 minus x1। অর্থাৎ S1 এবং S2 এই দুইটা উৎস থেকে কোনো অগ্রগামী তরঙ্গ উৎপন্ন হয়ে থাকে। এটা একটা অগ্রগামী তরঙ্গ, এটা একটা অগ্রগামী তরঙ্গ। অগ্রগামী তরঙ্গ দুটোটা এই উৎস থেকে উৎপন্ন হয়ে ফি বিন্দুতে মিলিত হয়েছে, ফলে ফি বিন্দুতে তরঙ্গ দুইটার দশা পথ পার্থক্য হয়েছে কত? x2 minus x1। তো এখন এই দুইটা তরঙ্গ, একটা যেহেতু পথের দূরত্ব x1 আর একটা পথের দূরত্ব x2, তাহলে আমরা তরঙ্গ দুইটার S1 উৎসের তরঙ্গ সরণ, S1 উৎসের তরঙ্গের সরণ যদি আমরা বলি y1, y1 সমান হবে A sine A twice pi divide by lambda A BT minus x1। এটা হচ্ছে S1 উৎস থেকে যে তরঙ্গটা উৎপন্ন হয়ে কোনো মাধ্যমের ভিতর দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে, অগ্রসর হয়ে ফি বিন্দুতে গেছে তার সরণ। আবার S2 উৎস থেকে যে তরঙ্গটা উৎপন্ন হয়েছে সেই তরঙ্গটাও যদি ফি বিন্দুতে যায় তখন তরঙ্গটার সরণ y2, y2 সমান হচ্ছে কত? A sine twice pi divide by কত? Lambda BT minus x2। তাহলে দেখো এইখানের ভিতরে এই রাশিটাকে আমরা কিছুক্ষণ আগে দেখো উপরে দিয়ে দেখাইছিলাম, এ পুরো এই রাশিটাকে আমরা নাম দিয়েছিলাম কি দশাকোণ। এই যে কিছুক্ষণ আগে এখানে লিখছি, উপরে দেখো, উপরে দেখো এই দশাকোণ। তাহলে ঠিক এখানে এটাও দশাকোণ, এটাও এই দশাকোণ। তো আমরা জানি দশাকোণ একটা থেকে একটা যদি বিয়োগ করি তখন এটাকে আমরা নাম দিয়েছি দশা পার্থক্য। তাহলে এখান থেকে আমরা পাই দশা পার্থক্য সমান দশা পার্থক্য, দশা পার্থক্য এটাকে যদি আমরা ডেল্টা দিয়ে নাম দিই, দশা পার্থক্য ডেল্টা সমান এইটা বিয়োগ এইটা, অর্থাৎ প্রথমটা থেকে যদি আমরা দ্বিতীয়টা বিয়োগ করে দেখো এখানে twice pi divide by lambda আছে, এখানে twice pi divide by lambda আছে, এই twice pi divide by lambda আমরা কমন নিলাম। আর এখানে এই বিটি মাইনাস x1 এটা থেকে বিয়োগ করলে এটা প্লাস আছে, এটা প্লাস আছে, এটা মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, মাইনাস বিটি প্লাস x2। এখন দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি এই বিটি বিটি কাটা গেছে x2 minus x1, তাহলে twice pi divide by lambda A BT, sorry BT কাটা গেছে, এখানে আমাদের আছে কত x2 minus x1। তাহলে যে কোনো দুটি তরঙ্গ S1 S2 উৎস থেকে উৎপন্ন হয়ে যদি সামনের দিকে অগ্রসর হয়, যে কোনো দুইটা তরঙ্গের দশা পার্থক্য সমান হচ্ছে twice pi divide by lambda into পথ পার্থক্য। তাহলে আমরা দেখি যে দশা পার্থক্য পথ পার্থক্যের twice pi divide by lambda গুণ, এটা আমাদেরকে একদম মুখস্থ মনে রাখতে হবে। এটা একটা সূত্র, এই সূত্রটা আমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক করতে আমাদেরকে সাহায্য করবে। তাহলে এই সূত্রটা আমরা মুখস্থ মনে রাখবো। এখানে x2 minus x1, x2 minus x1 সমান হচ্ছে পথ পার্থক্য।
পথ পার্থক্য। ঠিক আছে, তাহলে এই দশাকোণ এবং পথ পার্থক্যের মধ্যে এটা সম্পর্ক আমরা বলতে পারি যে দশা পার্থক্য পথ পার্থক্যের সাথে কি সমানুপাতিক, অর্থাৎ দশা পার্থক্য delta is proportional to X two minus X one। তাহলে দশা পার্থক্য পথ পার্থক্য কি সমানুপাতিক। তাহলে এটা আমাদেরকে অবশ্যই ভালো করে কি করতে হবে, বুঝে মুখস্থ মনে রাখতে হবে। দশা পার্থক্য পথ পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ পথ পার্থক্য বাড়লে দশা পার্থক্য আমার কি বাড়বে। আমার যদি পথ পার্থক্য দ্বিগুণ হয় দশা পার্থক্য দ্বিগুণ হবে, পথ পার্থক্য অর্ধেক হলে দশা পার্থক্য অর্ধেক হবে। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।